গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে যে উক্ত ঘটনার মামলার প্রধান আসামি স্বাধীন আঠাশ পিতা মোহাম্মদ নুর মোহাম্মদ মাতা মোসাম্মদ সেলিনা বেগম সাং সোনাহারা থানা ফরিদপুর জেলা পাবনা জিএমপি গাজীপুর সদর থানাধীন শিববাড়ি মোড় এলাকায় অবস্থান করছে উক্ত সিপিএসসি গাজীপুরের রাভাজনিক দল সঙ্গীয় অফিসার ও ফোর্সের সহায়তায় জিএমপি গাজীপুর সদর থানাধীন শিববাড়ি মোড় এলাকার অভিযান চালিয়ে আসামি স্বাধীনকে আট আগস্ট পঁচিশ তারিখ দু হাজার পঁচিশ গ্রেপ্তার করতে সক্ষম হয় স্বাধীনকে জিজ্ঞাসাবাদে উক্ত হত্যাকাণ্ড ঘটনার সাথে জড়িত থাকার কথা সে স্বীকার করেছে ধন্যবাদ সবাইকে তুহিন তার জিজ্ঞাসাবাদে যতটুকু বলেছে তুহিন স্বাধীন সে গ্রুপের সাথে জড়িত সেই গ্রুপের অন্যান্য মেম্বারদের সহায়তা সে এখানে গিয়েছে এবং সে আপনারা ভিডিও ফিডিও যে দেখেছেন সে তার প্রকাশ্য অবস্থানটা আপনারা নিজেরাই দেখেছেন আপনাদের সোর্স আমাদের সোর্স সবাই এটা নিয়ে নিশ্চিত করেছে কেন হত্যা করছে এজাহারে যতটুকু আমরা পেয়েছি এখন আসামিরা নিজেদেরকে পার পাওয়ার জন্য অনেক কথাই বলবে এটা তদন্ত সাপেক্ষে ব্যস্ত বিষয় এবং তদন্তের সাথে আমরা মনে হয় একটু সময় নিয়ে আপনাদেরকে জানালে ভালো হয় এবং কোনো ব্যক্তিগত কোনো আসামির সেই নিজের কোনো মতবাদ এটার সাথে জড়িত থাকার কথা না এটাও একটা গোপন বিষয় কিন্তু তদন্ত এখনো চলমান রয়েছে আমার মনে হয় যে যথাসময় এগুলো সব জানা যাবে স্বাধীন যতটুকু তার কথাই বলেছে সে হচ্ছে বাসে বাস ড্রাইভার সে আট নয় বছর ধরে এখানে আছে এবং যেভাবে গ্রুপের সাথে আছে তা আমার তো মনে হচ্ছে যে সে একটা গ্রুপের সদস্য আর তার কথা মতো এই গ্রুপের মূল কাজটা কি মূল কাজটা তো আপনার মূল কাজটা তো যে ঘটনাটা ঘটালো সেটা তারা কি করে ওখানে আমরা যতটুকু পেয়েছি সেটা তো ওদের কথাই তো আমরা বলতে না যে তারা তাদের মূল কথা যে অস্ত্র যারা নিয়ে থাকে তারা কি কাজ করে সাধারণ মানুষ ভালো মানুষ তো অস্ত্রশস্ত্র নিয়ে কোন জায়গাতে মহড়া দেওয়া ঘুরে বেড়ার একটা কাজ নয় নিশ্চয়ই আমি মনে করি যে আইন বাহিনী তাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে কাজ করে বিশেষ করে এই অভিযান চলাকালে আমরা যেভাবে কাজ করেছি এটা আপনারা জানেন যে ইউ আর অলসো দ্য পার্ট অফ দিস এই অভিযান যেটা হয়েছে আপনারাও এটা পার্ট আর কি মানে আপনাদের সিসি ক্যামের ফুটেজ আমাদেরকে সাধারণ মানুষ সহযোগিতা করেছে বাহিনীরা আমাদের তো লিঙ্ক আপ আছেই কে কোথায় যাচ্ছে আমরা একসাথে সবাই কাজ করেছে আর কি এখানে ব্যর্থতার কথা যাবে না আপনি জানেন যে সবাই ধরা পড়েছে অনেকগুলোই ধরা পড়েছে এবং তদন্তের পরে হয়তো আরো কিছু নাম আসলে যা ধরতে পারবো এটা একটা গ্রুপের সদস্য স্বাধীন একটা গ্রুপের হ্যাঁ সিসি ক্যামেরা ফুটেজ এবং তার অনুযায়ী